শাকিব খান তৃতীয় বিয়ে করছেন কবে ও কোথায়? সাকিবের হবু স্ত্রী কি বলল? অপু বিশ্বাস ও বুবলি কি বলল? তাদের সন্তানেরই বা কি হবে এবং তাদের সন্তানের কি আগের মতোই ভালোবাসবেন? এই নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এবার শুরু করা যাক। ইতিমধ্যে নেট মাধ্যমে জানা যায় শাকিব খানের তৃতীয় স্ত্রীর কথা। বাংলাদেশের সেরা নায়ক শাকিব খান, তিনি তার বিবাহিত জীবন নিয়ে অনেক চর্চায় থাকেন। তিনি বর্তমানে দুইটি বিবাহ করেছেন এবং তার দুইটি ছেলে সন্তানও রয়েছে। আবারও তিনি ডাক্তার পাত্রীর সাথে ঘর বাঁধতে চলেছেন। তার প্রাক্তন স্ত্রী অপু ও বুবলি, তারাও বাংলা সিনেমা জগতের নাম করা অভিনেত্রী। কাজের সূত্রে সাকিবের সাথে বিবাহ করেন ভালোবেসে, কিন্তু পরবর্তীতে তাদের ডিভোর্স হয়ে যান। কিভাবে তাদের ডিভোর্স হয় সেটা আপনাদের অজানা কিছুই নয়, কিন্তু আবারও পরিবারের পছন্দে ডাক্তার মেয়েকে বিবাহ করতে চলেছেন তিনি। এবার মিডিয়ার সামনে এলো সেই পাত্রী। শাকিব খানের বিয়ের কথা শুনে দর্শকের মনে নানান ধরনের প্রশ্ন রয়েছে। বিয়ে নিয়ে অপু বিশ্বাস ও বুবলিকে নানান ধরনের প্রশ্ন করা হয় মিডিয়া থেকে। এই নিয়ে অনেক মন্তব্য করেন বুবলি ও অপু বিশ্বাস, কিন্তু বর্তমানে অপু বিশ্বাস বিরক্ত প্রকাশ করেছেন এই বিষয় নিয়ে। তিনি জানায় যে শাকিব খান একজন স্বাধীন মানুষ, তিনি তার ইচ্ছামতো বিয়ে করতেই পারেন, এমতা আমার আর কোনো সমস্যাই নেই এই বিষয় নিয়ে। অপরদিকে বুবলি দাবি করেন যে তার আর শাকিব খানের এখনও ডিভোর্স হয়নি, তিনি তৃতীয়বার বিয়ে করতেই পারেন না। শোনা যায় যখনই সিনেমার মুক্তির সময় আসে তখনই শাকিব খানের নামে উল্টাপাল্টা কথা বলে আলোচনার শিরোনামে আসেন বুবলি ও অপু বিশ্বাস। এই নিয়ে শাকিব খান সহ তার পরিবারের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সাকিবের পরিবার সাকিবের মতামত নিয়ে মেয়ে দেখছেন। আরও জানা যায় যে অপু বা বুবলি যদি সাকিবের নামে কোনো মিথ্যা অভিযোগ আনে তবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অপু বুবলি দুইজনই এখন অতীত সাকিবের জীবনে, কিন্তু তারা এখনও সাকিবের সাথে সম্পর্ক আছে বলে দাবি করেন। শাকিব খান এইসবের মধ্যে আর নিজেকে জড়াতে চান না, তাই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন এবার। সাকিবের বাড়িতে ঢোকা নিষেধ অপু ও বুবলির। নাম প্রকাশ অনিচ্ছুক এক ব্যক্তি বলেন যে সাকিবের হবু বউ ডাক্তার বউয়ের নামের সাথে সাকিবের নামের মিল রয়েছে। তার হবু বউয়ের নাম প্রথম অক্ষর দন্তের স দিয়ে। এটা জানার পর থেকে অনেকেই ধারণা করেন যে ডাক্তার বউয়ের নাম হচ্ছে সোহানা। আরও জানা যায় বিয়েতে সবার মত ও মেয়ে পছন্দ হলেই এই বছরে বিয়ে সম্পূর্ণ করবেন তারা। শেষে তৃতীয়বারের মতো বিয়ে করবেন শাকিব খান। তার পরিবারের ইচ্ছা তিনি তৃতীয়বার বলিউড তারকাদের মতো দেশের বাইরে গিয়ে বিবাহ করবেন।
বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়, সেখানে একটা মেয়ে বলেন, অপু ও বুবলির দিন শেষ, সাকিব ও সোহানার বাংলাদেশ। শাকিব খানের তৃতীয় স্ত্রী আমি। শাকিব খানের দুইটি বিয়ে করার নিয়ে তার আর কোনো সমস্যা নেই। তিনি ইউএস থেকে ডাক্তার পড়ে এসেছেন। তিনি শাকিব খানের নায়িকা হতে চান। এবার কি তাহলে তৃতীয় স্ত্রী হতে চলেছেন এই ডাক্তার? আপনাদের কাছে কি মনে হয় তা কমেন্ট বক্সে জানান এবং শাকিব খানের বিয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।